হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো আছো। সবার নিশ্চয়ই গণিত পরীক্ষা রবিবারে, তাই না? তো আজকে আমি এখন যে প্রশ্নটি দিচ্ছি এই প্রশ্ন থেকে তোমাদের 80% কমন পড়বে ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি যতটুকু মনে হয়। আচ্ছা, তো প্রশ্নটি শুরু করছি। দেখো, তোমরা ভিডিওটি না টেনে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবে এবং সবগুলোরই সলিউশন দিয়ে দিব আমি। তো শুরু করছি। ১. সঠিক উত্তরটি খাতায় লেখো। সঠিক উত্তরটি শুধু খাতায় লিখবে, প্রশ্ন লেখার কোনো দরকার নাই। ১ নাম্বার, 750 সংখ্যাটির গড় কত? এই সংখ্যাটির গড় হবে খ 4। ২, পাঁচটি সংখ্যার গড় 51 হলে তাদের সমষ্টি কত? এটা হবে গ 255। ৩, পাঁচজন ভাই বোনের বয়সের যোগফল 105 হলে তাদের বয়সের গড় কত? এটা হবে খ 21। ৪, 95%কে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলে নিচের কোনটি হবে? ঘ 20 ভাগের 19। ৫, 75 টাকার 4% কত টাকা হবে? এটা হবে ঘ 3। ৬, শতকরা প্রতীক নিচের কোনটি? এটা হলো গ। ৭, 100 টাকার 5 বছরের মুনাফা 20 টাকা হলে এক বছরের মুনাফা কত? ক 4 টাকা। ৮, শতকরা লাভ বা ক্ষতি নিচের কোনটির উপর হিসাব করা হয়? ঘ বিক্রয় মূল্য। ৯, একটি কলম 10 টাকায় কিনে 15 টাকায় বিক্রি করলে কত লাভ হয়? এটা হলো 5 টাকা। ক। প্রশ্নটি একটু ঘোলা, আমার ভয়েসটা খেয়াল করো। 10, বৃত্তের বৃহত্তম জ্যাকে কি বলা হয়? এটা হলো খ ব্যাস। 11, একটি বৃত্তের ব্যাসের পরিমাণ 6 সেন্টিমিটার হলে তার ব্যাসার্ধের পরিমাণ কত হবে? ব্যাসার্ধের পরিমাণ হবে গ 3। 12, ট্রাপিজিয়ামের কত জোড়া বাহু সমান্তরাল? ক 1 জোড়া। 13, একটি আয়তের কতটি কোণ থাকে? উত্তর গ 4টি। 14, ওজন পরিমাপের মূল একক কি? ঘ কিলোগ্রাম। 15, 1 একর সমান কত বর্গমিটার? এটা হলো খ 100 বর্গমিটার। 16, একটি সামুদ্রিকের ভূমি 9 সেন্টিমিটার, উচ্চতা 6 সেন্টিমিটার হলে সামন্তরিকের ক্ষেত্রফল কত? এটা হলো ঘ 54 বর্গ সেন্টিমিটার। 17, অধিবর্ষে ফেব্রুয়ারি মাস কত দিন? এটা হলো খ 29 দিন। 18, 1015 সাল কোন শতাব্দী? গ, দ্বাদশ শতাব্দী। 19, একটি ত্রিভুজের ভূমি 8 সেন্টিমিটার এবং উচ্চতা 4 সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? খ, 16 বর্গ সেন্টিমিটার। 20, 5 + 3 = 8 সমস্যাটি সমাধান করতে সচল ক্যালকুলেটরের কতটি বাটন বা বোতাম চাপতে হয়? এটা হবে ঘ, 4টি। 2, শূন্যস্থান পূরণ করো। 1, 1 থেকে 5 পর্যন্ত সংখ্যাগুলোর সংখ্যার গড় কত? 1 থেকে 5 পর্যন্ত সংখ্যার গড় হলো 3। 2, 25 লিটার 50 লিটারে কত পার্সেন্ট? 3, শতকরা হলো এমন একটি অনুপাত, এখানে হবে 10 ভাগের 7কে শতকরায় প্রকাশ করলে কত হবে? 5, বৃত্তের ব্যাস ব্যাসার্ধের। 6, গোল আকৃতিকে কি বলা হয়? গোলক। 7, সামন্তরিকের ক্ষেত্রফল সমান, এখানে হবে ভূমি ভূমি গুণ উচ্চতা। 8, 1 হেক্টর সমান কত একর? 9, একদিনে কত সেকেন্ড? 86400 সেকেন্ড। 3, নিচের প্রশ্নগুলোর সংক্ষেপে উত্তর লিখো যে কোনো 10টি আছে, 12টি লিখবে যে কোনো 10টি, একটিতে 2 করে 10 দুগুণে 20 নাম্বার। 1, 5 সংখ্যাটিকে টালি চিহ্ন দিয়ে প্রকাশ করো। 2, গড় নির্ণয় সূত্রটি লেখো। 3, 609 এর গড় কত? 4, বিনিয়োগকৃত টাকাকে কি বলে? 5, বৃত্তের যে কোনো দুটি বিন্দুর সংযোগ রেখাংশকে কি বলে? 3 নং প্রশ্নের উত্তরে প্রশ্নগুলো তাগিয়ে দেখেছ। 1 নাম্বার হবে 5 টালি চিহ্ন ভাবে দেয়। গড়ের সূত্রটি 2, গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। 3-এর উত্তর হবে 5, 4-এর উত্তর হবে আসল, 5-এর উত্তর জ্যা, 6-এর উত্তর 90 ডিগ্রি, 7-এর উত্তর 1 বর্গ সেন্টিমিটার, 8-এর উত্তর 12 বছরের সময়কাল, 9-এর উত্তর 16.00, 10-এর উত্তর জনসংখ্যার ঘনত্ব সমান জনসংখ্যা ভাগ আয়তন।
11 হচ্ছে 31 দিন, 12 হচ্ছে 5টি। শিক্ষার্থী বন্ধুরা দেখো, 13 ও 15 নং সহ 10টি প্রশ্নের উত্তর দাও। প্রত্যেকটি প্রশ্ন তোমাদের বইয়ে আছে, একদম প্রতিটি প্রশ্ন তোমাদের বইয়ে আছে। তো দেখো, যেহেতু 15, 13 ও 15 দিতে বলেছে, তো এখানে অঙ্ক আছে 3 নং, 4 নং, 5 নং, 6 নং, 7 নং, 8 নং, 9 নং, 10 নং, 11, 12, 13, 14 এবং 15। এই 13 নাম্বার এবং 15 নাম্বার প্রশ্ন অবশ্যই দিতে হবে। 15 নাম্বার হচ্ছে উপাত্তের অঙ্ক এবং 13 নাম্বার 15 নাম্বার হচ্ছে একটি বৃত্ত অঙ্কন করতে হবে 3 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট। তোমাদের সুবিধার জন্য এখানে 1 থেকে এখানে 3 থেকে 15 পর্যন্ত কোন অঙ্কটি তোমাদের পাঠ্য বইয়ের কোন পৃষ্ঠার কত নম্বর অঙ্ক আছে এটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা কাইন্ডলি কষ্ট করে বই একটু দাগিয়ে নাও এবং এখান থেকে 80% কমন পড়বে ইনশাল্লাহ, আশা করি। পঞ্চম শ্রেণী 3 নং হচ্ছে 91 পৃষ্ঠার 8.2 উদাহরণের অঙ্কটি, 4 নং হচ্ছে 93 পৃষ্ঠার 2 নম্বর অঙ্কটি, 5 নং হচ্ছে 95 পৃষ্ঠার 3 নম্বর অঙ্কটি, 6 নং হচ্ছে 96 পৃষ্ঠার 1 নম্বর অঙ্কটি, 7 নং হচ্ছে 99 পৃষ্ঠার 7 নম্বর অঙ্কটি, 8 নং হচ্ছে 121 পৃষ্ঠার 5 নম্বর এবং 4 নম্বরটাও ইম্পর্টেন্ট, 9 নং হচ্ছে 131 পৃষ্ঠার 3 নং, 10 নং হচ্ছে 130 পৃষ্ঠার 1 এর 4 নম্বর, 11 নং হচ্ছে 141 পৃষ্ঠার 9 নং, 12 নং হচ্ছে 138 পৃষ্ঠার 1 নং এর 3 নং এবং 5 নং দুটো অঙ্ক। আচ্ছা, এটা 13 নং, যেটা তোমাদের দিতেই হবে, যে অঙ্কটা তোমাদের আনসার করতেই হবে 13 এবং 15। 13 নং হলো 142 পৃষ্ঠার 1 নং, 14 নং 149 পৃষ্ঠার 2 নম্বর অঙ্ক, 15 নম্বর 110 পৃষ্ঠার 1 নম্বর অঙ্কটি। আরও আছে 90 পৃষ্ঠার 2 নং, 93 পৃষ্ঠার 4 নং, 97 পৃষ্ঠার 2 নং, 99 পৃষ্ঠার 6 নং। তাহলে কয়টি অঙ্ক হলো একটু গুনে দেখি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যখন বইয়ে দাগাবে খেয়াল করবে যে 19টি অঙ্ক হয় কি না, কেমন। এই 19টি অঙ্ক করলে তোমরা ইনশাল্লাহ 10টা প্রশ্নের উত্তর খুবই সুন্দরভাবে দিতে পারবে বলে আমার বিশ্বাস। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, সবাই ভালোভাবে পরীক্ষা দাও সে প্রত্যাশায় আর হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, যদি তোমাদের প্রশ্ন আমার সাজেশন থেকে কমন পড়ে বা আমার এই দেখানো প্রশ্ন থেকে কমন পড়ে, অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলবে না, কেমন? আল্লাহ হাফেজ।